<laughs> ইউটিউবার রাফসানরে ধরছে, কয়, রাফসান দা ছোট ভাই, তারে আজকে বড় বানাইলাম। ইয়ার থেকে পাইয়া আইছে, বাপ মা বলে 2.5 কোটি টেহা রাষ্ট্রের খাইয়া লাইছে। আমি কই, রাষ্ট্রের না ব্যাংকের? কয়, এটা লইয়া তো অনেক কিছু ঘটনা শোন, আরো তো বার হইছে কেঁচো খুঁড়তে গিয়া সাপ। মানে আমি একটু আশ্চর্য হই, রাফসান দা ছোট ভাই, তুমি যথেষ্ট এডুকেটেড একটা পোলা, ব্লুটুথ বয়, বাট তুমি যখন এই প্রোডাক্টটা সামনে আনছো, এই প্রোডাক্টটা আনার আগে এতটুকু তো মাথায় রাখা উচিত ছিল যে মানুষের যে সহজ সরল বিশ্বাসের জায়গাটা, এটারে পুঁজি কইরা ব্যবসা করবা, ভালো কথা, করো, ফাইন, ভালো জিনিস আনো, মানুষ ভালো জিনিস খাইতে চায়, ভেজাল মুক্ত জিনিস খাইতে চায়। কিন্তু তোমার কোম্পানিরে যখন 30,000 টাকা জরিমানা করা লাগে, তাহলে বুঝতে হবে যে বাবা, তোমরা যা ফেসবুকে দেখাও, হ্যাঁ, মানে তোমার আব্বা আম্মার অ্যাক্টিভিটি তো সামনে আসছে, তো তুমি আর ভালো হইবা কই থেকে? আমার না মুসলিম ভাইয়ের বউ কয়, ভাবি গেছিল মুসলিম ভাইয়ের সাথে, কয়, একটু যাবো কোথায়, কুমিল্লা বিসিক এরিয়া, কয় হালকা একটু ঘুরাটুরা দিল, শিল্পে প্রতিষ্ঠান বাংলাদেশ অনেক দূর আগাই গেছে উন্নয়নের সিঁড়িতে, তো সেইটা দেখার জন্য বিসিকে গেছে কুমিল্লা। যাওয়ার পরে আমাদের কুমিল্লার বিসিক এলাকায় অভিযান চালিয়েছে ওই মুহূর্তে প্রশাসন এবং বিএসটিআই এর, আপনার বিএসটিআই এর ভ্রাম্যমাণ আদালত। ভাবি আবার ডরাইছে, মুসলিম ভাইকে রহ, ঘটনাটা কিতা, ফিসে ফিসে গেছে, যাইয়া দেখে যে ব্লু কোম্পানি, বোঝেন নাই না, একটা সাদা হয় একটা পিঙ্ক হয়। আমাদের রাফসান দা ব্লুটুথ বয় যেই ছোট ভাই আছে, তার ব্লু ড্রিঙ্কস অনুমোদিত একটি কারখানায় অনুমোদন, আপনারা কি বলে যে অভিযান চালাচ্ছিল। তো সেখানে গিয়ে দেখা যায় যে এইগুলা যেখানে তৈরি করা হচ্ছে, নোংরা একটা বিশ্রী পরিবেশ। আর এ সময় ঘটনার সত্যতা পেয়ে প্রতিষ্ঠানটিকে 30,000 টাকা জরিমানা করা হয়। আপনার কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিঙ্কসে অভিযান পরিচালনা করা হয়েছিল। আর এই খবরটি নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও সামনে আসে যখন রাফসান দা ছোট ভাইয়ের ঘটনাগুলো সামনে আসছে। কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারহানা নাসরিন তিনি আপনার বলছিলেন যে যে কোনো প্রতিষ্ঠানকে পণ্য বাজারজাত করতে হলে বিএসটিআই এর একটি অনুমোদনের সনদ থাকতে হয়। রাফসান দা ছোট ভাইয়ের তেমন কোনো অনুমোদন বা সনদ না থাকায় 30,000 টাকা জরিমানা করা হয়। পাশাপাশি পরিবেশের অসঙ্গতি পাওয়ায় তাদেরকে মৌখিকভাবে সতর্ক করা হয়েছে। দর্শক, গত বছরের 7ই ডিসেম্বর ব্লু নামে ইলেকট্রোলাইটস ড্রিঙ্ক ব্লু বাজারজাত করার ঘোষণা দিয়েছিল আপনার ইফতেখার রাফসান দা ছোট ভাই। তারপর লিচু তরমুজের ফ্লেভার নিয়ে এখন এটা নানান ফ্লেভারের সামনে আসছে। এটা নিয়ে আবার পাবলিকেরও ভিন্ন ভিন্ন বক্তব্য আসছে যে আমরা যেমন পাওয়ারেডস খাই এদেশে বা গ্যাটোরেড খাই, এটা বাংলাদেশে যারা অনেকে খান, মানে বিশেষ করে ক্রিকেটার যারা খেলোয়াড় আছে তাদের হাতে দেখবেন যে এক ধরনের পানীয় থাকে। তো রাফসান দা ছোট ভাই ওইটারই একটা ভার্সন আনার চেষ্টা করছেন, যদিও এটার রিভিউ খুবই খারাপ। অনেকে গলায় আঙ্গুল দিয়ে নাকি বমিও করছে যে ভাই কি কাজে কিনলাম, কিনছি যখন খাইতে হবে, অপচয় করা ঠিক না, এই কারণে খায়। মানে এদের কি ফুল ফ্যামিলিতে ভেজাল? বাপ মা রাষ্ট্রের ব্যাংকের টাকা মাইরা দিয়ে কি কাহিনী এটা নিয়ে দেখতেছি চলতেছে, মানে আমরা এখনো জানি না শিওর, আইনি মামলা হলে হয়তো বোঝা যাবে। হে আবার ব্লুর ভিতরে হয় না কি ঢুকাইলো। হ্যাঁ রাফসান, ভালো হয়ে যাও। হ্যাঁ।